এমন একটা খেলা দেখতে গেলাম, সে খেলাটা দেখলেই মানে দরিদ্র ব্রাহ্মণ সন্তান বাঙালি, হ্যাঁ, তো নাভি এখান থেকে উঠবে, মানে একটা অদ্ভুত এরি ফিলিং হবে, নসিয়া হবে।
হুম।
খেলাটার নাম হচ্ছে Buzkashi, ঠিক আছে? এদিকে এগারোটা ঘোড়সওয়ার, ওদিকে এগারোটা ঘোড়সওয়ার,
হুম।
মাটিতে পড়ে আছে একটা গরুর মাথা কাটা।
হুম।
ঘোড়সওয়ারদের এরম নিচু হয়ে মালটা তুলতে হবে, তুলে যেভাবে হোক তোমাকে গিয়ে উল্টো দিকের গোলে ওইটা ঢোকাতে হবে, ঠিক আছে?
হুম।
While the match is on, half of them get রক্তাক্ত।
হুম।
গোটা স্টেডিয়াম জুড়ে যারা বসে আছে খেলা দেখছে, একটা লোকও নেই যার কাঁধে রাইফেল নেই, ইনক্লুডিং একটা বাচ্চা ফুট ফুটে একেবারে শিশু যাকে হয়, মানে ওরা তো দেখতে খুব ভালো, বাপ বা জ্যাঠা কারোর কোলে বসে আছে, তার হাতেও শালা একটা টয় গান।
হুম। হুম। হুম।